নমস্কার, আজকে আপনাদের কাছে শনি গ্রহ নিয়ে একটু আলোচনা করি। কিরকম আলোচনা? শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে আপনার মীন রাশিতে। শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে মীন রাশিতে। আমরা প্রত্যেক কম বেশি জানি, কারণ আপনার আপনাদের কাছে আমিও প্রোগ্রাম দিচ্ছি বারো রাশির উপর প্রভাব, এরকম প্রভাব বক্রি হয়ে থাকাতে আপ টু আঠাশে নভেম্বর কি এফেক্ট। কিন্তু আজকে আলোচনা করছি, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দুটো মাস, এই যে দুটো মাস কিছু কিছু রাশির জন্য, কেন আমি বলি এই যে গ্রহের সিচুয়েশন, কেন আগামী মানে গতদিন আমি বুধ গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, কেন শনি গ্রহ আপনার যে বক্রি অবস্থা রয়েছে, বক্রি অবস্থাতে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু এই আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে। তাহলে এই বক্রির সিচুয়েশনটা হচ্ছে আপনার মানে কিছু কিছু জায়গায় আপনার বাধা বিলম্ব তৈরি হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাস আজকে আপনার সতেরো তারিখ থেকে আপ টু আঠাশে নভেম্বর পর্যন্ত কোন কোন রাশির জন্য একটু সচেতন সতর্কতা থাকতে হবে সেগুলো একটু আলোচনা করি। মানে বা কোন কোন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। তো বারো রাশির ক্ষেত্রে এফেক্টটা আলোচনা আমি করব, চেষ্টা করবো আলোচনা করার। সুতরাং একটু আপনার প্রোগ্রামটা ভালো করে শুনবেন, কেন এই যে পুজোর সময়টা চলছে বা আপনার নভেম্বর পর্যন্ত একটু পুজোর মরশুমই থাকবে, সুতরাং অক্টোবর মাসটা আপনার পুজোর মরশুম থাকবে। সুতরাং কি কি জায়গায় একটু আপনার সতর্ক অবলম্বন থাকতে হবে। মনে করুন আপনার বাধা আসবে, কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, লোকের কাছে না একটা মানে অবহেলার জায়গা তৈরি হবে, পুরনো বিষয় আপনার মানে পুরনো কোনো ব্যাপার আপনার সামনে চলে আসবে, পুরনো গোপন কথা কেউ আপনাকে সেটা নিয়ে খোটা দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কাজের জায়গা আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থ সংক্রান্ত ব্যাপার ডিসিশন নিতে ফ্যাক্টর হতে পারে, এইসবগুলো কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে। তাই কোন কোন রাশি তার থেকে একটু আপনাকে মেনটেন করতে, সিংহ রাশি, সিংহ রাশি জাতকদের জন্য এই সময় কিন্তু আপনাকে বাস্তব পরিস্থিতি বেস করে আপনাকে এগোতে হবে। পরিস্থিতি বলতে আপনি কি করছেন, আপনি কি প্রফেশনে আছেন, কি চাকরি করছেন, কি ব্যবসা করছেন, কি পড়াশোনা করছেন, আপনি কোথাও যেতে চাইছেন, ফরেন যেতে চাইছেন বা কর্মসূচিতে অন্য কোথাও যেতে, সেখানে যাচ্ছেন, সেখানে আদৌ কি আপনার যে সুইটেবল সেটা অবশ্যই যাচাই করে নিন। বা যার সাথে বন্ধুত্ব করছেন বা যার সাথে রিলেশনে আছেন সে আপনার সাথে কতটা ঠিক, বা আপনি মনে করেন এসে কোনো পড়াশোনা চেঞ্জ করতে চাইছেন সেটা আপনি কি ঠিক করছেন, এগুলো আপনাকে কিন্তু অবশ্যই যাচাই করে নিতে হবে। এগুলো কিন্তু অবশ্যই যাচাই করে, বি কেয়ারফুল। এগুলো যাচাই করে, যাচাই যদি না করে তাহলে আপনার বাজেট বুঝে খরচ করুন, সামর্থ্য অনুযায়ী এগোন, লোকের কথা ইনসিস্টে খরচা করবে। আর এখানে একটা কথা বলে দেবো, সিংহ রাশি লোক, আদার্স গুগল রাশির ট্রানজিটও আছে এখানে আপনার, সেগুলো ফলো করবেন আমার প্রোগ্রাম, তাহলে বুঝতে পারবেন। আপনার ইগো ত্যাগ করতে হবে, অহংকার ত্যাগ করতে হবে, লোককে কমিটমেন্ট করে সে বুঝে শুনে কমিটমেন্ট, আপনি কমিটমেন্ট ব্রেক করেন লোকের সাথে সম্পর্ক নষ্ট হবে। কেননা সিংহ রাশি লোকের মাঝে মাঝে কমিটমেন্ট ব্রেক করে ফেলছে, লোকের কাছে অপমানিত হয়ে যেতে পারবেন, অপমানিত হয়ে যাবেন, সরি হতে পারবেন না, হয়ে যাবেন।
বিনা কারণে নিচু গ্রেডের লোকেরা, আপনার থেকে যারা নিচু গ্রেড, নিচু গ্রেড নিচু জাতের কথা বলিনি আমি, নিচু গ্রেডের লোকেরা আপনাকে অপমান করে দেবে, বিনা কারণে আপনি অপমানিত হয়ে যেতে পারেন। সুতরাং আপনাকে ধীরস্থির হতে হবে, সহ্যশীল হতে হবে, আপনার অহংকার ত্যাগ করতে হবে, মাথা ঠান্ডা রেখে বুদ্ধি করে কথা বলতে হবে। কমিটমেন্ট করার আগে পাঁচবার ভেবে চিন্তে কমিটমেন্ট করবেন, যেটা আপনি করতে পারবেন কিনা। কার চাপে পড়ে কোনো কমিটমেন্ট না করাটা বেটার হবে। বাড়িতে যে বয়স্ক যারা আছে তাদের শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে, তাদের শরীরটা ডিস্টার্ব হতে, আপনার তাকে নিয়ে অত চিন্তা থাকবে, হওয়া কাজ কেটে যেতে পারে, এগুলো কিন্তু আপনার ঘটতে পারে ডিউ টু শনির এই situation for two and half month, অর্থাৎ আড়াই মাস। কারণ আপনার রবির ট্রানজিটও হবে, আপনার বুধের ট্রানজিট হবে, আদার্স গ্রহ সিচুয়েশন, সেগুলো আপনার এই সুতরাং খুব যে খারাপ তা ভয় পাবেন না। আপনার সতর্কতা সচেতনতা থাকতে হবে, চোখ কান খুলে চলতে হবে, বুঝে শুনে চলতে হবে। যে সুসম্পর্ক যাদের আছে তাদের সে সম্পর্ক অবশ্যই ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে সেই সম্পর্ক নষ্ট হলে আর আপনি করতে পারবেন। এটা কিন্তু একটা সিংহরাশির কথা বলছি। চেষ্টা করবেন সম্পর্কটা ধরে রাখার, এটা সিংহরাশির লোকেদের বললাম, কেননা ভুল বুঝে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। এই যে শনি বক্রিয় হতে আপনাকে একটা কথাই বলবো, প্রত্যেক রাশির জন্যই বলছি, আপনাকে ধৈর্য রাখবেন, স্থির হবেন, তাড়াহুড়া করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, মুখের ভাষা ঠিক রাখবেন, মাথা গরম ভুলে করবেন না। মাথা গরম করলে অনেক সুযোগ আপনাদের হাতে পড়ে, কিন্তু যখন এই বক্রিভাব কেটে যাবে তখন তো আপনারাই অনুশোচনা করবেন, অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। তাই গ্রহ রাশি কিন্তু আমাদের শেখায়, আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, আমাদের পরিবর্তন করতে শেখায়। শুধু শনি গ্রহ নয়, যে কোনো গ্রহই কিন্তু খারাপ যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিন্তু আমরা তো সেই ধৈর্য আমাদের নেই। কিন্তু আপনাকেও বলছি সেই ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, স্থিতিশীল হতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং সবার সাথে সৎ ব্যবহার মেনটেন করার জন্য মুখের ভাষা ঠিক রাখতে হবে, সততা মেনটেন করতে হবে। কোনো ছলচাতুরি মানে এবং কাউকে ঠকানোর চিন্তা ভাবনাগুলো এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এই সময়টা আপনি যোগাযোগ করতেই পারেন, ভালো সময় চলছে। শনির এই সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া সিচুয়েশন বলুন, এগুলো কাটানোর জন্য অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। বা এই যে শ্রাদ্ধপক্ষ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি বা আদার্স যে দেওয়ালি বা মহালয় রয়েছে, তারপরে আপনার কালী পুজোর অমাবস্যা রয়েছে, প্রত্যেকটা দিন খুব ভাইটাল আমাদের কাছে। তন্ত্রমতে যারা কাজে প্রত্যেকের জন্য ভাইটাল, সুতরাং আপনিও সেই জন্য কাজে লাগাতে পারেন সেই সুযোগ। ভালো থাকবেন, নমস্কার।